ড. ইউনূস জনআস্থা হারালে তা দুর্ভাগ্যজনক। নির্বাচনের আগে কেয়ারটেকার আদলে সরকার চায় বিএনপি। সুশাসনের সাথে যোগসূত্র থাকলেও রাজনৈতিক কার্টুনের উপর ফ্যাসিস্ট ক্ষমতাসীনদের খড়গ, বঞ্চিত হচ্ছেন পাঠক। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ ইস্যুতে ফের বিতর্ক সঙ্গী, বাধা ছাড়াই মধ্যরাতে ফিরলেন ব্যাংকক থেকে। অবৈধ অভিবাসন ইস্যুতে বিক্ষোভ থামছেই না লস অ্যাঞ্জেলেসে, ন্যাশনাল গার্ড সদস্যদের সাথে সংঘর্ষ। আমন্ত্রণ channel 24 সকাল ১০টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। ইউনূস সরকারের উপর থেকে জনগণের আস্থা চলে গেলে তা হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক। আর তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে সামনে এগোনোর কোনো সুযোগ থাকবে না। চ্যানেল 24কে এমনটাই জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দাবি জানান নির্বাচনের আগে কেয়ারটেকার আদলে সরকার গঠনের। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
সংস্কার না নির্বাচন, কোনটি আগে? বর্তমানে যা টপ অব the country, এ নিয়ে সরকার আর রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য স্পষ্ট। পক্ষে বিপক্ষে চলছে পাল্টাপাল্টি যুক্তিতর্ক। বেশিরভাগ দল ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও দিনক্ষণ স্পষ্ট করেনি অন্তর্বর্তী সরকার। দেশের বর্তমান পরিস্থিতি, নির্বাচন, আগামীতে বিএনপির কর্মকৌশল জানতে চ্যানেল 24 মুখোমুখি দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর।
এক সপ্তাহ লাগে না, একদিনে। সরকারের ঐক্যমত কোথায় হয়েছে সেটা বললে সেটা তো সরকারের নির্বাচনের খুঁজে বাইরের সাথে নির্বাচনের সম্পর্ক নেই, এটা একটা চলমান প্রক্রিয়া।
সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব বেড়েছে কিনা এমন প্রশ্নে তার সাফ জবাব, সরকার জন আস্থা হারালে তা হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক।
সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন চলে আসে, তাই না? সেটা তো আমরা কোনো সময় চাইনি। আমরা চাই সরকারের সেখানে সকলের সমর্থনে বসেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, ট্রানজিশন করবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে, এটা হচ্ছে মূল জব আর কি। তো সেখানে ওই ধরনের সিচুয়েশন যদি ক্রিয়েট হয় তো সেটা তো হবে দুর্ভাগ্যজনক। এই সরকারের নিরপেক্ষতা যদি নিয়ে প্রশ্ন উঠে যায় তাহলে তো পুরো মানে আমাদের পুরো প্রক্রিয়াটাই এগোনোর কোনো আর সুযোগ নেই, এটা বিফলে যাবে।
নির্বাচন সামনে রেখে কেয়ারটেকার আদলের সরকার গঠনের দাবি জানান আমির খসরু।
সেই জায়গাটাই যে একটা সাবধানতা প্রয়োজন,
তার মতে, যেসব উপদেষ্টার কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে, নিরপেক্ষতা প্রমাণে তাদের সরকারে থাকার কোনো সুযোগ নেই।
সামনের দিকে এগোনোর কোনো সুযোগ নেই। এবং নিরপেক্ষতা বজায় রাখার জন্য যারা বিতর্কিত হয়েছে ইতিমধ্যে, একেবারে পরিষ্কারভাবে বিতর্কিত হয়েছে তাদের কথায়, বার্তায়, আচরণে, কার্যক্রমে, তো তারা তো সরকারে থাকলে তো সরকারের নিরপেক্ষতা বিঘ্নিত হবে।
তো সুতরাং আমরা তো এখন, আমি তো একটা কথা বলছি যে নির্বাচনের দিকে যখন আমরা যাচ্ছি, তো সরকারকে এখন কেয়ারটেকারের মোডে ঢুকতে হবে, কেয়ারটেকারের মোডে ঢুকতে হবে এবং কেয়ারটেকারের মোডে ঢুকলে আপনাকে কোনো বিতর্কিত লোক কেয়ারটেকার সরকারে থাকতে পারেনি, এটা আমরা বিগত দিনে সকলের ঐক্যমতের
চলমান সংকট সমাধানে নির্বাচনের বিকল্প নেই জানিয়ে জনগণের প্রত্যাশা অনুযায়ী দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপির অন্যতম এই নীতি নির্ধারক।
এই সরকারকে যদি কেয়ারটেকারের মোডে যেতে হবে নির্বাচনের জন্য, সেখানে তো বিতর্কিত থাকার সুযোগ।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
রাষ্ট্রীয় অনাচার প্রতিবাদ, দোহের বহিঃপ্রকাশ কিংবা অসঙ্গতির সর্বোন্মোচন, এমন বহু কারণে দর্শক মনে ভাবনার খোরাক যোগায় রাজনৈতিক নানা ইস্যুতে আঁকা কার্টুন। তবে প্রতিবন্ধকতা যেন হাতে হাত ধরে হেঁটেছে কার্টুনিস্টদের সাথে, হোঁচট খেয়েছে ফ্যাসিস্ট তথা ক্ষমতাসীনদের কাছে। সাদবিন শফিকের রিপোর্টে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
শহরের দেয়ালগুলো যেন কথা বলছে, সেখানে সেঁটে আছে দ্রোহ কিংবা প্রতিবাদী মুক্তির ভাষা, নয়তো শেকল ভাঙার গান। হাল সময়ের দেয়াল জুড়ে গ্রাফিতির এমন ব্যঞ্জনা থাকলেও প্রতিদিনের খবরে কোথায় সে কার্টুনের অর্থবহ ছাপচিত্র, যেখানে প্রতি আঁচড়ে উঠে আসত রাজনীতির চালচিত্র। মত প্রকাশ ও বিনোদনের একটি জনপ্রিয় মাধ্যম হিসেবে কার্টুনের পরিচিতি বিশ্বব্যাপী। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী ধরা হয় রাজনৈতিক কার্টুনকে, যেখানে হাস্যরস আর ব্যঙ্গাত্মক রেখার মাধ্যমে তুলে ধরা হয় রাষ্ট্রের নানা অসঙ্গতি, সমালোচনার তীর ছোড়া হয় রাজনৈতিক নেতাদের দিকে।
কার্টুনের তৈরি কিন্তু ফানি ইয়ে থেকে, মুড থেকে। পলিটিক্যাল কার্টুন আপনি যেটা বলছেন পুরো মাত্রায় শুরু হয় কিন্তু 90 দশকে, এরশাদ পতনের পরপরই বলা যায়।
মানুষের যে একটা যূথবদ্ধ যে একটা ক্ষোভ মাঝে মধ্যে, যে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, ওইটার এক ধরনের ক্যাথারসিস বা কি বলা যায়, মানে শুধু এন্টারটেইনমেন্ট না, সচেতনতা। যেমন কিছু পার্সপেক্টিভে কার্টুন ফোকাস করে বা করতে পারে খুব সহজে, যেটা হয়তো অনেক বড় একটা লেখাতে মানে করাটা খুব ডিফিকাল্ট।
বাংলাদেশের রাজনৈতিক কার্টুনের কয়েক দশকের যাত্রাপথটা বিভিন্ন সময় হোঁচট খেয়েছে ফ্যাসিবাদ তথা ক্ষমতাসীনদের চোখরাঙানিতে, যে শূন্যতা বঞ্চিত করেছে পাঠক দর্শকদের।
গ্লোবালি যদি আমরা দেখি, ওয়াশিংটন পোস্ট, ইকোনমিস্ট, তারপরে ডের স্পিগেল জার্মানির যেটা আছে, এরা পলিটিক্যাল কার্টুনগুলোকে বা পলিটিক্যাল স্যাটায়ারগুলোকে এত স্ট্রংলি প্রেজেন্ট করে যেটা কিনা পুরো একটা রিপোর্ট পড়ার চেয়ে আরও বেশি শক্তিশালীভাবে দেখা যায়।
সাধারণ মানুষ যারা পত্রিকা পড়ার সেই সুযোগগুলো পায় না, তারা সেই কার্টুনের মাধ্যমে সাধারণ লাইফগুলোতে রিলেট করতে পারে।
পুরো শিক্ষার্থী সমাজ আমরা চাই যে এই পলিটিক্যাল যে আমরা স্যাটায়ার যেটাকে বলি, এটা আবারও আসুক এবং এটা নিয়ে আমরা একটা গঠনমূলক সমালোচনা চাই।
এবং কমেডি অ্যাক্টিং।
কার্টুনিস্টরা বলছেন, গণতন্ত্র আর সুশাসনের সাথে নিবিড় যোগসূত্র আছে রাজনৈতিক কার্টুনের। এর নাতি দীর্ঘ যাত্রায় সবচেয়ে খারাপ সময় গেছে গেল এক যুগ, এমনকি আশা নিরাশার দোলাচলে দুলছে এর ভবিষ্যৎ।
তখন ওই সংবাদপত্রের উপর চাপ ছিল, সরকারের বিরুদ্ধে বলা যাবে না, কোনো দুর্নীতি সম্পর্কিত কোনো সংবাদ ছাপানো যাবে না, আমরা তো কার্টুন করতে পারবো না।
কারণ সম্পাদক নিজেই ভয় পান, দমন পীড়নের ব্যাপারটা রয়ে গেছে, যেখানে গুম খুনের ব্যাপার রয়ে গেছে। এরপরে তো আমাদের তো জানটা আগে, কথা বলবো তো পরে।
গণতান্ত্রিক যে ব্যবস্থা, এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি যে ৫ বছর পরে চাইলে মানুষ যদি চায়, মানে ভোটাধিকার যদি থাকে, এটা পরিবর্তনের একটা সুযোগ যদি মানুষ পায়, তাহলে এটা সমুন্নত থাকবে। কিন্তু ওইটা যদি ব্যাহত হয়, নিশ্চয়তা নাই।
দুর্নীতি, অনিয়ম কিংবা অর্থনৈতিক বা রাজনৈতিক টানাপোড়েন কার্টুনের ভাষায় নির্ভয়ে ফুটে উঠবে আরও শক্তিশালী হয়ে, সাধারণের মনোজগতে যোগাবে ভাবনার খোরাক। তা কেবল চাওয়াই নয়, বরং শিল্পের দায় হিসেবে দেখছেন শিল্পীরা।
আপনি ভাবছেন যদি কিছু হয়, এটা কিন্তু
Sadbin Shafiq, channel 24, Dhaka.
ওনার একটা আমি যতটুকু
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনার খবর জানাবো। রাজধানীর দক্ষিণ সিটি কর্পোরেশনের ধোলাইখাল এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, ঈদের তৃতীয় দিনে এসে বর্জ্য ব্যবস্থাপনার চিত্র কেমন দেখছেন?
মামুন, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর পুরান ঢাকার ধোলাইখাল এলাকার গোয়ালঘাট বাইতুন নূর জামে মসজিদের সামনে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের পেছনে সিটি কর্পোরেশনের যে পরিচ্ছন্নতা কর্মীরা কাজ করছেন ঈদের দিন থেকে, তারা বর্জ্য অপসারণের কাজ করছেন, কিন্তু সেটি খুবই ধীর গতিতে। সকাল থেকে আমরা নাজিরাবাজার সড়ক, বংশালের একটি সড়ক এবং আরও বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখেছি, সেখানে কোরবানির পশুর বর্জ্য এখনও রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং যে কারণে দুর্গন্ধ ছড়িয়ে আশেপাশের মানুষের কষ্ট হচ্ছে। সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে এই ময়লা পরিষ্কারে আসলে পরিচ্ছন্নতা কর্মীরা অতটা সক্রিয়ভাবে কাজ করছে না, তারা খুব ধীর গতিতে কাজ করছে, যে কারণে এখন দিনের 10টার বেশি হয়ে গেছে, সকাল 10টার বেশি, তবুও সড়কে এভাবে কোরবানির পশুর বর্জ্য জমে আছে। যদিও তারা বলছেন যে গত কয়েক বছরের তুলনায় এবারে বর্জ্য অপসারণে সিটি কর্পোরেশনের উদ্যোগ অনেকটা সক্রিয়। তারা এই সড়কটাতে, এখন যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কে গত বছরও এই সময়ে আরও বেশি ময়লা জমেছিল, যে কারণে এই বছর তুলনামূলক কিছুটা বর্জ্য অপসারণের গতি আছে বলা যায়। কিন্তু আজকে তৃতীয় দিনেও এসেও যখন এই কোরবানির পশুর বর্জ্য উচ্ছিষ্ট রাস্তায় পড়ে আছে, মানুষের কষ্ট হচ্ছে, তখন বলাই যাচ্ছে যে সিটি কর্পোরেশন যে সফলতার দাবি করছে নির্ধারিত সময়ের মধ্যে তারা বর্জ্য অপসারণ করেছে, সেটা আসলে এখনো বাস্তবায়ন হয়নি। এখনো তাদের কার্যক্রম চলমান আছে এবং পরবর্তীতে আমরা আপনাকে আরও আপডেট খবর জানাতে পারবো। মামুন।
জি, ধন্যবাদ আপনাকে। নিশ্চয় পরবর্তীতে প্রয়োজনে আবার আমরা আপনার কাছে ফিরব। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ধোলাইখাল এলাকা থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী রাকিব হোসেন, জানাচ্ছিলেন বর্জ্য অপসারণ ব্যবস্থাপনার খবর। সময় হলো একটা বিরতির, ফিরছে একটু পর, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল ১০টার খবরে। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ইস্যুতে ফের বিতর্ক সঙ্গে রোববার মধ্যরাতে বাধা ছাড়াই ফিরলেন ব্যাংকক থেকে। জানা যায় TG 339 থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে বাংলাদেশ সময় রাত ১টা ৩০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। ইমিগ্রেশন শেষে ভিআইপি লাউঞ্জ দিয়ে রাত ৩টার দিকে এয়ারপোর্ট থেকে বের হন। সে সময় তার সাথে ছিলেন তার ছেলে ও শ্যালক। এর আগে ৮ মে গভীর রাতে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন তিনি। সে সময় এ নিয়ে দেশে ব্যাপক সমালোচনা হয়। আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জে একটি হত্যা মামলা রয়েছে।
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
এ পর্যায়ে চামড়ার বাজার পরিস্থিতি জানাবো। নাটোরের চক বৈদ্যনাথ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী দেবাশিস কুমার সরকার। দেবাশিস, এবার মৌসুমী ব্যবসায়ীদের চামড়ার দাম নিয়ে হতাশা আছে, কি পরিমাণ চামড়া সংগ্রহ হয়েছে এখানে?
মামুন, নাটোরের যে প্রাথমিক যে চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা থাকে শুধু কাঁচা চামড়া, সেটা 3 থেকে 3.5 লাখ পিস যে কাঁচা চামড়া নাটোর অঞ্চল এবং নাটোরের আশপাশের উপজেলা এবং জেলাগুলো থেকে যে চামড়া আসে সেগুলো লবণজাত দেওয়ার কাজ করার কাজ সেটা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এবং এখানকার যে ব্যবসায়ীরা সেটা যারা বলছেন যে এখানে যে মূল লক্ষ্য থাকে দেশের 36টা জেলা থেকে যে লবণযুক্ত চামড়া সহ 18 থেকে 20 লাখ পিস যে চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা, সেটা আগামী বুধ বৃহস্পতি থেকে যে হাট শুরু হবে এখানে লবণযুক্ত চামড়া, সে হাট এলে আসলে পরিপূর্ণ চামড়া সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণ হবে। এছাড়া কোনো কোনো ব্যবসায়ী বলছিলেন যে বিগত সময়ের যে সেই কুরবানি কম হতে পারে, আবার কোনো কোনো ব্যবসায়ী নেতারা বলছেন যে না, কম হবে না, কুরবানি হয়তো বেশি হবে এবং চামড়ার যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ হওয়া সম্ভব হবে। এছাড়া যে চামড়ার যে দাম মৌসুমী ব্যবসায়ীরা কম বলছিলেন, সেটার পিছনে এখানকার ব্যবসায়ীরা যে যুক্তি দাঁড় করেছেন সেটা হচ্ছে ল্যাম্পিং রোগের কারণে গরুর চামড়ার প্রচন্ড পরিমাণে ক্ষতি হয়েছিল, সেই চামড়া তো তারা কিনতে পারছেন না কম দামে, সেই জন্য সেই চামড়াগুলোর একটু সমস্যা হয়েছিল। তাছাড়া যে মাদ্রাসাগুলো ছিল, যে চামড়াগুলো মাদ্রাসাগুলো থেকে লবণ দিয়ে আনার কথা ছিল, সেই চামড়াগুলো তারা না নিয়ে আসার ফলে তারা লক্ষ্যমাত্রার একটা সমস্যা তৈরি হয়, যার কারণে কিন্তু সেই সমস্ত চামড়াগুলো কম দামে কিনতে হয়েছে। এই ছিল আসলে মামুন সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ আপনাকে। নাটোর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী দেবাশিস কুমার সরকার, জানাচ্ছিলেন চামড়া বাজার পরিস্থিতি। সময় হলো আরেকটা বিরতির, ফিরছি একটু পর, সাথেই থাকুন।